নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি
মুচমুচে ও খাস্তা ঠেকুয়া বিস্কুট।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
মজাদার মুচমুচে ও খাস্তা ঠেকুয়া বিস্কুট বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা নারকেলকে ভেঙে নিয়েছি। ভেঙে আমি হাফ মালা কুড়ে নেব। হাফ মালা নারকোলটা আমি এখানে ব্যবহার করব। আমার নারকেল কোড়া হয়ে গেছে। এবারে আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে ময়দাটা একটা গামলায় মাখবো, তাই গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে আমি একে একে ময়দা, আটা, সুজি দিয়ে দেব। আমি ময়দা নিয়ে নিয়েছি 1.5 বাটি মতন, আটা নিয়েছি 1 বাটি আর সুজি হাফ বাটি। আমি এখানে বাটি মেপে নিয়েছি। বড় চামচের 1 চামচ মৌরি দিয়ে দিলাম ও 1 চামচ ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আমি এখানে বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ও নুন দিয়ে দিলাম 1 চামচের একটু কম। এবারে একটা চামচের সাহায্যে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব ভালো করে। এবারে 1 বাটি চিনি দিয়ে দেব, গোটা দানার চিনি দিয়ে আবারও আমি চামচে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে ঘি দিয়ে দেব এই চামচেরই 7 চামচে। যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল কোড়ানোটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। হাতের সাহায্যে ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব।
আমার ময়ামটা পারফেক্ট হয়েছে বুঝবো কী করে? কিছুটা ময়দা হাতে করে নিয়ে মুঠো করে যদি সেটা ডেলা হয়ে যায় তাহলে জানবো যে ময়ামটা ভালো হয়েছে, ঠিক মতন হয়েছে।
এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব। ময়দার যে ডোটা হবে সেটা বেশ শক্ত হবে। আমার মাখা হয়ে গেছে। এবারে অল্প অল্প করে লেচি করে ভালো মতন হাত দিয়ে গোল পাকিয়ে হাত দিয়েই চ্যাপটা করে একটা চামচের পিছন দিক দিয়ে আমি একটা ডিজাইন করে নেব। এইভাবে প্রতি কটা ঠেকুয়া আমি এইভাবে শেপ দিয়ে নেব, গড়ে নেব। এবারে আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। দিয়ে একটা একটা করে ঠেকুয়াগুলো এর মধ্যে দিয়ে দেব। আঁচ কম থাকবে, কম আঁচেই এটাকে ভাজা হবে। কম আঁচে ভাজলে ভেতরগুলো আস্তে আস্তে ভালোভাবে ভাজা হবে। বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি এটি বাইরের রঙটা চলে আসবে, কিন্তু ভেতর কাঁচা থাকবে। আর কম আঁচে ভাজলে এটি জিনিসটা ভালোভাবে ভাজা হলে খেতেও মুচমুচে হবে, দারুণ স্বাদের খেতে লাগবে।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।